আর আমরা যারা মানুষ اشرفুল মখলুকাত আল্লাহ সবচেয়ে সেরা সৃষ্টি সৃষ্টি জগতের সবকিছু আল্লা তালা যে মানুষের জন্য সৃষ্টি করেছেন সে মানুষের তুলনা সার দিতেন স্মার্টফোনের সাথে কিভাবে তিনি বোঝানোর চেষ্টা করতেন যে দেখো একটা বাটন ফোনে কিন্তু যা যা প্রোগ্রাম দেওয়ার আছে তা কিন্তু দেওয়াই থাকে বাটন ফোনে কি অ্যাপ স্টোর প্লে স্টোরের মাধ্যমে নতুন কোন প্রোগ্রাম ডাউনলোড করার সুযোগ আছে সুযোগ নেই ক্যালকুলেটর যেটা দেওয়া আছে তোমার পছন্দ হলে ভালো না হলে তুমি তুমি আরেক চেঞ্জ কিন্তু নতুন আরেকটা নামানোর কোনো সুযোগ বাটন ফোনে থাকে না কিন্তু স্মার্টফোনে অলমোস্ট ব্লাঙ্ক মূল মূল জিনিসগুলো দেওয়া থাকে এরপরে তুমি কি কি নামাবা না নামাবা তুমি অ্যাপ স্টোরে গিয়ে প্লে স্টোরে গিয়ে তোমার সুবিধাগুলো তুমি নামাইতে পারো আল্লাহ রব্বুল যে হাঁস মোরগ তৈরি করেছেন অন্য অন্য সৃষ্টি অন্য প্রাণী তৈরি করেছেন এদের সবাইকে আল্লাহ রব্বুল আলমিন নির্দিষ্ট প্রোগ্রাম তাদের মধ্যে দিয়ে দিচ্ছেন নতুন কোনো প্রোগ্রাম সেখানে ঢুকাবার সুযোগ নেই এজন্য যদি কেউ চায় যে হাঁস মোরগ গরু ছাগল এদেরকে আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো সম্ভব সম্ভব না তাকে আল্লাহ তালা যা দিয়েছেন সেটা ভেতরে একেবারে সেট করে দিয়েছেন বাটন ফোনের মতো কিছু করতে হবে না এই জন্য দেখবা যে মোরগের বাচ্চা সে কিন্তু জন্মের পরপরই হাঁটা শুরু করে দেয় হাঁসের বাচ্চা সে জন্মের পরপরই কিন্তু তাকে পানিতে ছেড়ে দিলে সে কিন্তু সাঁতার কাটা শুরু করে দেয় মানুষের বাচ্চা ওই যে স্মার্টফোনের মতো তো জন্মের সাথে সাথে কি হাঁটা শুরু করে দেয় দু চার মাসেও পারে না তাই না শুধুমাত্র কাত হতে শিখে অনেকদিন পর তাতেই বাপমা খুশি হয়ে যায় আরে কাত হয়েছে কাত হয়েছে মোবাইল নিয়ে তাদের করে ছবি তোলে যে প্রথম কাত হয়েছে প্রথম একটু বসছে ঘাটে একটু সোজা করছে কত কাহিনী কারণ যে স্মার্টফোনের মতো তো কোনো কিছু দেওয়া নাই এখন সে আস্তে আস্তে শিখে দেখে দেখে যেটা তার পছন্দ সে সেটা ডাউনলোড করে নেয় তো স্যার এই উপমা দিয়ে বোঝাতেন আব্দুল্লা জাহিন হওয়াল্লাহ যে দেখো আমাদেরকে আল্লাহ রব্লা স্মার্টফোনের মতো তৈরি করেছেন আমরা চাইলে আমাদের এই শরীরে আমাদের মনে আমাদের মস্তিষ্কে যে কোনো প্রোগ্রাম আমরা ঢুকাতে পারি চাইলে কেউ ভালো কিছু ঢোকালে তিনি ভালো মানুষ হতে পারেন খারাপ কিছু ঢোকালে তিনি খারাপ মানুষ হতে পারেন গরু ছাগল তারা কখনো চোট ডাকাইতে হয় না তারা কখনো সন্ত্রাসী হয় না তাদের মধ্যে ভালো মন্দ বলতে কিছু নাই খুব এবাদত গুজার গরু খুব নেককার ছাগল সম্ভব কোন অপশন আছে নাই বাটন ফোন তো আল্লাহ রব্বুল আলমীর মানুষকে স্মার্টফোনের মতো তৈরি করেছেন এই জন্য সে কোন প্রোগ্রামটা নামাবে তার মধ্যে এটা তার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট প্রত্যেকটা মানুষ অনুসরণ প্রিয় প্রত্যেকটা মানুষ অনুকরণ প্রিয় আল্লাহ রবুল সৃষ্টি করেছেন আমাদের প্রকৃতিতেই এটা দিয়ে রেখেছেন এখন তুমি কাকে অনুসরণ করছো তুমি হয়তো মনে করছো না আমি কাউকে অনুসরণ করি না আজকাল একটা স্টাইল বের হইছে না স্কুল কলেজের ছেলে ফেলেদের মধ্যে বিশেষ করে যে আমি আসলে কাউকে ফলো করি না আমার যেটা বুঝে আসে আমার যেটা বিবেকে ধরা এর বাইরে আমি কারো কথা বললেও না এরকম একটা সাপ চলে আসছে না দেখো এই লোকটাও কিন্তু দিন শেষে কারো অনুসারী সে কার অনুসারী সে তার প্রবৃত্তির অনুসারী নবী করিম ওয়াসাল্লামের হাদিসে পরিষ্কার ভাবে বলা আছে মানুষ হয় আল্লাহর গোলাম হবে আর না হলে তার প্রবৃত্তির গোলাম হবে দুইটার একটা তিন নম্বর কোন অপশন এখন তোমার তোমার গোলামিটা নিজের নেই প্রবৃত্তির করলে তোমার জন্য বেটার হবে নাকি তোমার সৃষ্টিকর্তা যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার আহ আশা আকাঙ্ক্ষা তার আদেশ নিষেধ গুলোকে অনুসরণ করলে তোমার জন্য কল্যাণকর হবে আমরা যে মোবাইল কিনি বা বিভিন্ন ডিভাইস কিনি এগুলো কেনার সাথে সাথে ছোট ছোট একটা ইউজার গাইড দেয় না ইউজার গাইড দেয় যে কিভাবে এটা ব্যবহার করতে হবে এখন ধরো একটা মোবাইল কিনলে বাজার থেকে কেনার পর একটা ইউজার গাইড দেওয়া হলো সেখানে বলা হলো এটাকে প্রথমে এটা করতে হবে ওইটা করতে হবে এভাবে ব্যবহার করতে হবে ব্যবহার করা যাবে না তুমি যদি এটা আনার পর বলো যে আমার টাকা দিয়ে মোবাইল কিনলাম কেন তার সমস্ত কাহিনী শুনতে হবে তুমি যদি এখানে স্বাধীনতা অ্যাপ্লাই করতে চাও তোমার পুরা ক্ষমতা সেখানে খাটাতে চাও এবং যা খুশি তা করো তাহলে এটা কখনো সঠিক উপকারিতা পাবে না ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পর কোরআনে কারিম দিয়ে রেখেছেন মানুষ বহু কিছু এক্সপেরিমেন্ট করে দীর্ঘ আলোচনা করার সময় নাই অনেক বেশি এক্সপেরিমেন্ট মানুষ করে গোটা পৃথিবীতে বহু পরীক্ষা নিরীক্ষা হয়েছে মানুষের উপরে তুমি যদি একটু চোখ কান খোলো তুমি দেখবে ইউরোপিয়ানরা আমেরিকানরা তারা পৃথিবীকে অনেক কিছু দিয়েছে তারা জ্ঞানে বিজ্ঞানে তথ্য প্রযুক্তিতে অনেক কিছু দিয়ে আমাদের থেকে গিয়ে এবং তারা তাদের অনেক অবদান আছে সেগুলো সব আপন জায়গায় স্বীকার্য এরপরও কিছু জায়গায় তাদের ক্রাইসিস আছে এই ক্রাইসিস গুলো যদি তুমি একটু চোখ মেলো দেখতে পাবে একবার দিনের আলো মতো পরিষ্কার তারা বড় বিবাহ বহির্ভূত সম্পর্ককে তারা অ্যাপ্রিসিয়েট করেছে তারা সমকামিতার মতো বিষয়গুলোকে তারা মানুষের অধিকারের পর্যায়ে নিয়ে গেছে নিয়ে সেগুলোকে তারা স্টাবলিশ করেছে এরকম আরো অনেক কাজ তারা করেছে এই কাজগুলোর ফলশ্রুতি কি হয়েছে সেগুলো তুমি যদি একটু তাকাও তাদের বাস্তবতায় তো দিনের আরো মতো তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে নতুন করে কিছু তোমাকে বোঝাতে হবে না আমরা যারা এখনো মনে করি যে ইসলামের কথা বললে আল্লাহর কথা বললে রাসুলের কথা বললে মানুষ শেখেলে হয়ে যায় আধুনিকতা হবে যদি আমি ভিন্ন কিছু ভাবি ভিন্ন কিছু করি স্রোতের বিপরীতে চলতে শিখি যারা এই সমস্ত চিন্তা করি তাদেরকে আমি বলবো যে পৃথিবীর দিকে তারা যারা একটু তাকায় আমি একটা কথা প্রায় বলি যে পশ্চিমারা আমাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে তথ্যে প্রযুক্তিতে অবকাঠামোতে কলকারখানাতে ইন্ডাস্ট্রিতে আরো বহু সেক্টরে তারা আমাদের চাইতে যদি পাঁচশো বছর এগিয়ে থাকে আমরা সাবকন্টিনেন্টের মানুষ তাদের চাইতে এক হাজার বছর এগিয়ে আছি আমাদের পারিবারিক ব্যবস্থাপনায় কোন সন্দেহ আছে তোমাদের মধ্যে প্রতিদিন আমার কাছে যে সব প্রশ্ন আসে গত দুই তিন দিন আগে কামরা ইনসার প্রোগ্রাম ছিল প্রশ্ন এরকম যে ছেলে প্রশ্ন করছে আমার বাবাকে সারা জীবনের সমস্ত উপার্জন সব দিয়েছি বাবা সমস্ত টাকা নষ্ট করেছে পরকিয়া করেছে আমার পুরো ফ্যামিলি তসনস মায়ের উপরে টর্চার আমার উপরে টর্চার আমার সব সম্পদ শেষ করছে সে এখন এই ভয়াবহ পথে আছে সব নিজেও ধ্বংস হয়েছে আমাদেরকে ধ্বংস করছে আমি কি করতে পারি তার একদিকে কোরআন হাদিস বাবা মার প্রতি অসৎ ব্যবহার করা যাবে না আবার অপর দিকে তার সব সম্পদ শেষ হয়ে গেছে বাবা নিজেও শেষ হয়ে গেছে এই পর্যায়ে দাঁড়িয়ে ছেলে প্রশ্ন করছে আমাকে যে আমার কি করা উচিত আমি কি আল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধারণ করব নাকি বাবাকে কিছু বললে আমার আবার কোনো আল্লাহ তালা অসন্তুষ্ট হবে না আমার জান্নাত হারাতে হবে আমাকে এইরকম চিত্র পশ্চিমারা স্বপ্নেও কোনোদিন দেখে না কল্পনা করা তো দূরের কথা যে বাপ এত জোলম করবে চর্চা করবে অন্যায় করবে হতে পারে সব বাপ তো একরকম হয় না এরপরও সন্তান আল্লাহর ভয়ের কথা চিন্তা করে বাবাকে কিছু বলবে কি বলবে না সেটার জন্য একজন হুজুরের কাছে একটা প্রশ্ন লিখে দেয় এটা পশ্চিমারা কখনো স্বপ্নেও ভাবে না আমাদের ফ্যামিলি ব্যবস্থাপনা নানা দিক থেকে আমরা আমাদের ভেঙে পড়ছে এরপর আমরা যত ভালো আছি ওদের চাইতে আমরা শতগুণ ভালো আছি তোমরা ইনশাআল্লাহ কলেজে পদার্পণ করবে তোমাদের সামনে অনেক আইডোলজি সামনে আসবে তোমাদের সামনে অনেক আদর্শ সামনে আসবে আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো অ্যাজ এ মুসলিম তুমি যেন হীনম্মন্যতায় ভুগবে না তুমি মনে রাখবে তোমার ইসলাম স্বয়ং সম্পূর্ণ তোমার ধর্ম স্বয়ং সম্পূর্ণ এখানে অপূর্ণতা বলতে কিছু নেই তুমি নিজে কখনো হীনমন্যতায় ভুগবে না তুমি ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করবে তোমার ইমান তরতর করে বাড়তে থাকবে আমাদের ফিনবি সাল্লাহ সাল্লাম তরুণদেরকে অনেক বেশি স্নেহ করতেন অনেক ভালোবাসতেন তোমাদের এই বয়সটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমরা তো মনে করি যে এই বয়সে একটু আটটু করে মানুষ অর্থাৎ বয়সটাই এরকম যে কিছু ফালতু কাজ বোধ করা যায় অথচ এটাই হলো জীবনের সবচেয়ে ক্রিম টাইম তোমরা কি জানো নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কেমন ময়দানের চারটি প্রশ্ন উত্তর দেওয়া ছাড়া কেউ পা নাড়াতে পারবে না এর ভিতরে একটা মৌলিক প্রশ্ন হলো ওয়ান সাবাবি ফিমা আবলা তোমার তারুণ্যকে তুমি কোন কাজে কাটিয়েছো তুমি বৃদ্ধ বয়সে কি করেছো কয়টা অমরা করেছো কয়টা হাস করেছো আল্লাহ দেখবেন না আল্লাহ দেখবেন তুমি তোমার তারুণ্য কি করেছো তোমার যৌবনে কি করেছো এজন্য তোমাদেরকে আমি বলতে চাই যে এই বয়সটা হেয়ালি করার নয় এই বয়সটা খুব সিরিয়াস এবং মানুষ যা করে এই বয়সেই করে তোমরা এই যে সোহাগ ভাইকে দেখতে পাচ্ছো উনি সফল উদ্যোক্তা তোমরাই বলো এই সফল উদ্যোক্তা কি উনি বুড়াকালে হয়েছে না এখনো তো তরুণ উনি আলহামদুলিল্লাহ বয়স তাই না অতএব তোমাদের এই জীবনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই পুরো জীবনটা আল্লাহ তালাকে তোমরা দেওয়ার চেষ্টা করবে মনে রাখবি আল্লাহ তালা আরো শুনেছে যে সমস্ত মানুষকে বিশেষ ভাবে ছায়া দেবেন কি আমাদের ভয়াবহত মোদিনে যাদেরকে আমাদের কোনো কষ্ট তাদেরকে টাচ করবে না সেই মানুষগুলোর ভিতরে ওই যুবকরা যাদের যৌবনকে তারা আল্লাহর পথে ব্যয় করেছে আল্লাহর এবাজ বন্দী ব্যয় করেছে এবং যৌবন কালকে তারা নষ্ট করেনি বিধায় আমি তোমাদেরকে বলতে চাই তোমাদের কলেজ বিশ্ববিদ্যালয় জীবনে তোমরা আত্মপরিচয় হীনতার বা আত্ম পরিচয় নিয়ে তোমাদের হিনমান্যতা তোমরা ভুগবে না তোমাদেরকে নানা পরিচয় পরিচিত করতে অনেকেই চাইবে তোমরা সতর্ক থাকবে মনে রাখবে ইসলাম মানুষের বানানো কোনো দিন নয় এখনো ইসলামের এমন এমন বিধিবিধান আমরা জানি যে বিধানগুলো মনে হবে যে আজকের এই দুই সনের পৃথিবীর বাস্তবতায় মনে হয় আজকে নাজিল হয়েছে অথচ এই বিষয়ে নবী কেম সাল্লাহ সাল্লাম সাড়ে বছর আগে হাদিস বলে গেছে তুমি দেখো এখন ফ্যাক্টরি রেভলিউশনের পরে এখন পৃথিবীতে যে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে এখন বৃক্ষরোপণ করার গুরুত্ব বুঝে আসছে আমাদের কাছে তাই না অথচ নবী সাল্লাহ সাল্লাম যখন বৃক্ষরোপণের কথা বলেছেন তখন পৃথিবীতে এই সংকটটা কি ছিল এই কালো দোয়া ছিল এই কলকারখানা এই সমস্ত বর্জ্য এগুলা গিয়ে পরিবেশ দূষণ করত। কিছু ছিল না কিন্তু তখন তিনি বিক্রমণ গুরুত্ব বলেছেন আরো মজার বিষয় তিনি এমন জায়গা বসে বিক্রমণ গুরুত্ব বলেছেন সেখানে বিক্রমণ করার অপশনে খুব একটা ছিল না মরুভূমি পাহাড় এবং রূক্ষ পাহাড় সেই জায়গা তিনি বলেছেন আমি एग्जांपल দিই অনেক एग्जांपल দিতে পারো আমি সেটাকে যাচ্ছি আমি বলছি যে মুসলমান হিসেবে তুমি গর্বিত হওয়ার জন্য যথেষ্ট তোমার আর কিছুর প্রয়োজন নাই তুমি সব সময় প্রাউড ফিল করবে অ্যাজ আ মুসলিম এবং প্রাউড ফিলটা তখনই করতে পারবে যখন তুমি ইসলামটা বুঝবে জানার চেষ্টা করবে আজকে আমি তোমাদের প্রতি উদার আহ্বান করতে চাই

ইসলাম সম্পর্কে তোমরা জানার চেষ্টা করবে আমি খুব বেশি লম্বা করার সুযোগ নেই কারণ অনেক সময় ইতিমধ্যে হয়ে গেছে ইসলাম সম্পর্কে যদি তুমি জানো তাহলে কেউ তোমাকে হাইকোর্ট দেখাতে পারবে না কেউ তোমাকে বিভ্রান্ত করতে পারবে না আমি আবার বলছি ইসলাম সম্পর্কে তুমি পড়াশোনা করে জেনে বুঝে তারপর ইসলামকে তুমি যদি প্র্যাকটিস করো সেই ইসলাম তোমার ইনশাল্লাহ অনেক বেশি উপভোগ্য হবে তুমি অনেক উপভোগ করবে এবং ইসলাম

নিয়ে আজে বাজে কথা বলার কখনো অবলম্বন করবে না কারণ মানুষ এভাবে নষ্ট হয় এভাবে ধ্বংস হয় মাদকতা নিয়ে তোমরা আজকে অনেক কথা শুনেছ মানুষ মাদকের পথে যে যায় প্রথম কি প্রথম পদক্ষেপ হলে একটা খারাপ বন্ধুর পালায় পড়ে যে বিড়ি খায় যে হয়তো ধূমপান করে সিগারেট খায় এরপর আস্তে আস্তে সে খারাপের দিকে যায় জন্য কুরআন আমাদেরকে বারবার করে মুত্তাকি হওয়ার পথ বাতলে দিয়েছে ও কোন মহসাদিকিন ইয়া আল্লাহুন আমানতাকুল্লু ও কোন মহসাদিকিন তা কওল অবলম্বন করো উপায় কি মুত্তাকিদের সাথে থাকো যত বেশি মুত্তাকিদের সংস্পর্শ অবলম্বন করবে তত ভালো মানুষ হতে পারবে তোমার মনদের ভালো যা আছে তোমার কলেজে তোমার বিশ্ববিদ্যালয়ে তোমার মেসে যেখানে পাবে তুলনামূলকভাবে যারা নামাজি যাদের আল্লাহর ভয় আছে যে মা-বাবাকে রেসপেক্ট করে যে খারাপ মানুষ না ওই লোকটা তোমার বন্ধু হবে এবং তাকে যখন বন্ধু বানাবে অটোমেটিক তুমি ভালো হওয়ার পথ খুঁজে পাবে ইনশাআল্লাহ তৃতীয়ত যদি বলবো তাহলে সময় হেফাজত করবে সময় মানুষের জীবনের সবচেয়ে দামি জিনিস এই যে আমাদের ডাক্তার নাবিল ভাই ডাক্তার নাবিল ভাইয়ের কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি নেই তোমরা ওনার পেজে দেখো যে অনেক বেশি লাইভ টাইপ করেন হ্যাঁ সারাক্ষণ একটু পর পর তোমরা ওনার ভিডিও টিডিও দেখো আমি জিজ্ঞেস করছি এগুলো অন্য লোকজন চালায় উনি যা বুঝেও না এগুলো বেচারা একেবারে মিসকিন বেচারাই ব্যাপারে মানে কিচ্ছু বুঝেন না এই না বুঝাটাই হলো তার অ্যাডভান্টেজের জায়গা তার জায়গা থেকে সে তোমাদেরকে এত কিছু দিতে পারছেন উনি এটা অন্যতম কারণ এডিকশন নাই খুব ভালো করে শুনে রাখো

তো তখন লোকটা বললো সরি আমি চিনতে পারলাম না আমার খুব অপমান হলো খুব মনে কষ্ট পাইলাম যে আমারে চিনে না কপাল কেমন কথা পরে বদলোক বুঝতে পারছেন পরিস্থিতি এর সাথে সাথে উঠে বললেন যে আসলে আমার মোবাইলে সোশ্যাল মিডিয়ার কোনো অ্যাপ নাই তো এগুলোতে সময় দেওয়ার সুযোগ আমার হয় না তখন বুঝলাম যে এই লোক দেশের প্রথম সারির ব্যবসা প্রতিষ্ঠানের অনার কেন হতে পেরেছে কিভাবে হতে পেরেছে সেই সমস্ত ফালতু সময় দেওয়ার মতো সুযোগ তার হাতে নাই

আমার মতো দাড়ি পাকা বুড়ো সারে কথা বলতেন যে আমার মতো দাড়ি পাকা বুড়ো তাহাজ পড়ে আল্লাহর যতটুকু নৈকট্য লাভ করতে পারবো তোমাদের মতো তরুণরা শুধু পাঁচ শক্ত নামাজটা পড়বে এবং তোমাদের চরিত্রটাকে হেফাজত করবে আল্লাহর নৈকট্য আমার চাইতে তোমরা অনেক বেশি অর্জন করতে পারবে তো আমি আশা করব যে তোমাদের চরিত্রকে তোমরা হেফাজত করবে আমি একটা কথা প্রায় বলি যে এখন এরকম তরুণ পাওয়া খুব কঠিন যে তরুণের আসলো কোনো হারাম রিলেশন নাই এরকম ছেলে ফেলে একেবারে নাই বললে চলে তাই না তো এরকম অবস্থাতে আমাদের লক্ষ্য রাখতে হবে যে মনে রাখবে স্রোতের বিপরীতে চলা মানুষের সংখ্যা খুব কম স্রোতের সাথে মানুষ সে কখনো সেরা মানুষ হয় না স্রোতের বিপরীতে আল্লাহ তোমাদেরকে সর্বশেষ কথা হলো তোমাদের জীবনে একবার হলো পুরাণে কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে বুঝে সম্ভব হলে সংক্ষিপ্ত ব্যাখ্যা সহকারে একটু পড়বে এবং সিরাত গ্রন্থ একবার শেষ করবে এই দুইটা জিনিস পুরো কোরআন একবার এবং পুরা সিরাত গ্রন্থ একবার শেষ করবে আশা করি যে ইসলামটাকে তুমি অনুভব করতে পারবে এবং ইসলামের সঠিক ধারণা তুমি পাবে আল্লাহ তালা তোমাদের সবাই ইমার আমলকে তোমাদের তাকুয়াকে প্রতিকূল পরিবেশে আল্লাহ তালা হেফাজতে রাখুন তোমাদের সবাইকে হেফাজত রাখুন জাজাক মাল্লা খের